সন্টু আয় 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 আয়, এদিকে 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 আয় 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 চলে আয়। হ্যাঁ আয় আয় আয়, খেতে দেবো, আয় আয়। বন্ধুরা অবস্থা দেখো আমাদের শান্টু, মান্টুর ভয়ে আসছে না। আয় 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 আয়, খেতে দেবো আয়। ঠান্ডার মধ্যে একটু ঘরে থাকতে চাইছে কিন্তু ভয়ে ঢুকতে পারছে না। ওকে যদি মান্টু ধরে, অথচ দেখো মান্টুকে আমি আমার ঘরের মধ্যে দরজা আটকে রেখে দিয়েছি, তাও আসছে না। আয় আয় আয়, খাবি আয় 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 আয়, শান্টু নেই, মান্টু নেই, আয় তুই আয় তুই আয়, চলে আয় চলে আয়, আয় এদিকে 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 আয় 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 আয়, এই নে এই নে এই যে এই যে, আয় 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 শান্টু আয়। এখানে বসে ডেকে যে আমি আর কি করবো, তুই ঘরে ঢুকবি না যখন। এখানে বসে ডাক, তোকে অনেক ডেকেছি, তুই ঘরে আসবি না তো এখানে বসে থাক, বসে বসে ম্যাও ম্যাও করে যে আমি চললাম। কিছুতেই আসবে না, ওর এত মান্টুর ভয়। থাক বাইরে আর কি করবো। ওকে অনেকবার ডেকেছি, ও কিছুতেই আসবে না মান্টুর ভয়ে। ঠান্ডার মধ্যে বাইরে বসে আছে, তবু ও ঘরে আসবে না। আসলে মান্টু খুব ভয় পায়, মান্টুকে তো দুবার ধরেছিল, ওই জন্য মান্টুকে খুব ভয় পায়, মানে ঘরেও ঢুকতে চায় না। মান্টুর অবস্থা তোমাদেরকে দেখাচ্ছি, চলো মান্টুকে দেখো তোমরা। ও এই ঘরে খাটের তলায়, এই দেখো, এই ঠান্ডার সময় এ ও খাটের তলায় শুয়ে আছে। এত বড় একটা খাট, বিছনা থেকে ও গিয়ে শুয়ে আছে দেখো এই খাটের তলায়। কি বলবো বলো তো, এইরকম করে মোটে কথা শোনে না, খাটের তলায় এইভাবে বসে আছে। কি বলবো জানি না, ও এইরকম হয়ে গেছে। আর এখন না কি ইদানিং কিছুদিন দেখছি খুব অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে, একটু কিছুতেই না হঠাৎ করে রেগে যাচ্ছে। ওর মতের বিরুদ্ধে কিছু করলেই সাংঘাতিক রেগে যাচ্ছে ও। কেন এরকম করছে আমি বুঝতে পারছি না। ওর ডাক্তারকে বললাম, ওর ডাক্তার বলছে এখন ওদের মিটিং টাইম, এই সময়টা ওরা এখন একটু অ্যাগ্রেসিভ হবে। কি মুশকিলে পড়া গেল। ডাক্তার বলছে এক উপায় অ্যাগ্রেসিভ কমানোর, ওকে অপারেশন করাতে বলছে। কিন্তু আমরা না চাই না এইসব অপারেশন করাতে, আমার আমরা চাই না এরকম এরকম অপারেশন করিয়ে ওকে কষ্ট পাক, এটা আমরা ঠিক দেখতে পারবো না। ওর থেকে অ্যাগ্রেসিভ হচ্ছে হোক, আর কি করা যাবে। অন্য কোনো উপায় থাকলে না তোমরা আমাকে কিন্তু কমেন্ট করে জানিও।
কি করব বুঝতে পারছি না, রেগে যাচ্ছে। ওর মতের বিরুদ্ধে কিছু করাই যাবে না, খুব রেগে যাচ্ছে। এই তো অবস্থা দেখো, ঠান্ডার মধ্যে শুয়ে আছে, কি করব, কথা শোনে না তো। এই শুয়ে থাকবে কত সময় এত। আর বেশিরভাগ এই এখন এই সন্ধ্যার টাইমটা থেকে ওর বাবা বাড়ি আসবে দশটা সাড়ে দশটা, ওই পর্যন্ত এই খাটের তলায় থাকবে। ওই দেখো গেটের আওয়াজ শুনেছে, শুনে মনে হয় এরমভাবে উঠে বসেছে। আর তারপরে বাবা বাড়ি আসলে তারপর ও আবার বেরোবে। আর ওর যদি মেনা আসে তাহলে ও বেরোবে, মেনা মানে ওর পিসি যদি আসে তাহলে বেরোবে, নাহলে এইভাবে শুয়ে পড়ে থাকবে।